সাতটা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের প্রমিসে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ রেখে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মার বাড়িতে খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কত টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। ডিসি সেন্টার ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যা আচরণ করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
পরিবার বলতে আর কেউ নেই, পরিবার বলতে আমরা শুধু বাবা মাকে বুঝি। এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে আমাদেরকে? এই প্রশ্নের উত্তর চাই। আমাদের সঙ্গে চরম নিষ্ক্রিয়তা করা হয়েছে, চরম মানে পুলিশের যতক্ষণ পর্যন্ত না বডি দাহ হয়েছে ততক্ষণ পর্যন্ত তিন চারশো পুলিশ একেবারে ঘিরে রেখেছিল আমাদেরকে। যেই মুহূর্তে আমাদের মেয়ের বডি দাহ হয়ে গেল আর একটা পুলিশ নেই, কি করে পরিবার আসবে, কি করে কে আসবে, কারুর কোনো দরকার পড়েনি, কারুর কোনো জানার দরকার নেই। সেই মানুষগুলো যদি শ্মশানেও থেকে যেত তাহলে হয়তো থেকে যেত। এতটাই এতটা সক্রিয় ছিল পুলিশ বডি নিয়ে যাওয়া পর্যন্ত। যখন দাহ হয়ে গেল তখন পুলিশ নিষ্ক্রিয় হয়ে গেল। ঘরে ঢুকে পুলিশ টাকা অফার করছে বাবা মাকে, যেখানে আমরা আমাদের মেয়ের বডি নিয়ে বসে রয়েছি ঘরে, পরিবারের প্রত্যেকটা লোক চোখের জলে তাকাতে পারছি না, তখন পুলিশ গিয়ে টাকা অফার করছে আমাদেরকে। এটা পুলিশের মানবিক মুখ। তারা আবার বলছেন যে আমরা সব ঠিক কাজ করেছি, আমরা সব দায়িত্ব পালন করেছি। এটাকে দায়িত্ব পালন বলে এটাকে?
আমি এই অভাগী অভয়ার দাদা, রাখিটা এবার বাঁধতে পারিনি। আপনারা সবই শুনলেন এখানে। আমাদের আমরা বুঝতে পারিনি যে বডিটাকে হসপিটাল থেকে বের করার এত কি তাড়া ছিল প্রশাসনের। আমরা বডিটা বের করার সময় তো অনেকবার বারণ করেছিলাম প্রশাসনকে যে আমাদের সময় দিন, কিন্তু জানি না আমাদের বডিটা বের করার জন্য ওদের এত কি তাড়া ছিল, বা বডিটা দাহ করার জন্যই বা এত কি তাড়া ছিল। আমরা তো চেয়েছিলাম বডিটা থাক, কিন্তু সেই সুযোগ আমাদের প্রশাসন দেয়নি।
আরজিকরের ঘটনায় এইভাবে লুকিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে। যে মেয়েটিকে এখানে মারা হয়েছে, ঘটনা ঘটেছে একটি, সেই মেয়েটির বডি এখানে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা লুকিয়ে দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা থাকা উচিত, এই লজ্জা থাকা উচিত এই পুলিশ প্রশাসনের। এরা এইভাবে পালাচ্ছে। সরকারের দালাল এই পুলিশ, সরকারের দালাল পুলিশ, সরকারের দালাল পুলিশ। আজকে আজকে সরকারের দালাল পুলিশ এইভাবে আজকে চুরি করে পালাচ্ছে। একটা অল্প বয়সী মেয়ে, তার বডি নিয়ে পালাচ্ছে এরা। এরা নির্লজ্জ। মুখগুলো দেখে রাখুন এদের, এদের মুখ দেখে রাখুন। এরা নিজের ছেলে মেয়েদেরকে যে মুখ দেখাতে পারে না। নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা নির্লজ্জ, এদের লজ্জা নেই। এই দালাল পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই।
দর্শক, অভয়ার বাবার বক্তব্য তো আপনারা শুনলেন শুরুতে, এটা হচ্ছে গতকালকের বক্তব্য। গতকাল যে রাত দখল হয়েছিল উনিও গিয়েছিলেন এবং উনি প্রেসের সামনে কিছু কথা বলেছেন, আপনারা শুনলেন। এবং উনি এবং ওনার পরিবারের আরো অনেকেই গিয়েছিলেন, তারা কয়েকজন কথা বলেছেন। যেসব কথা বললেন তার মধ্যে সবথেকে চাঞ্চল্যকর যে বিষয়টা সেটা হচ্ছে যে পুলিশের তরফ থেকে টাকা পয়সা দেওয়ার অফার করা হয়েছিল।
এর আগেও আপনারা এই ধরনের কিছু ইঙ্গিত পেয়েছিলেন, কিন্তু কালকে একেবারে পরিষ্কার করে বলে দিয়েছেন অভয়ার বাবা যে ঘটনার পরে পরেই পুলিশ তাদেরকে টাকা দেওয়ার অফারটা করেছিল। যখন মানুষ মানে পরিবার যখন শোকে একেবারে ডুবে রয়েছেন, সেই সময়ে টাকা দেওয়ার অফার করা হয়েছিল পুলিশের তরফ থেকে। কত নক্কারজনক দর্শক ঘটনা ভাবুন। আর পরিবারের মেয়ের ওই রকম ঘটনা ঘটে গেছে, ওনারা মানে হাসপাতালে এসেছিলেন, হাসপাতালে তো বসিয়ে রাখা হয়েছিল, দেখতে দেওয়া হয়নি, কথা পর্যন্ত বলা হয়নি, মানে কোনো পাত্তাই দেওয়া হয়নি। তারপরে ওনারা টালা থানা ওই এলাকার ওখানে গিয়েছিলেন, সেখানেও মানে ব্যবহার ঠিক হয়নি, পুলিশ দিয়ে গার্ড করে রাখা হয়েছিল। মানে কোন রকম সহযোগিতা সহমর্মিতা যে বিষয়গুলো হয়, পুলিশ নাকি হাত বাড়ালেই বন্ধু, মানবিক, এই হচ্ছে বিবরণ যেটা শুনলেন আপনারা। তারপরে ওখান থেকে যখন বাড়ি ফিরে গেলেন, সেখানে গিয়ে দেখেন যে প্রচুর পুলিশ এবং বডিকে পোড়ানোর জন্য বিরাট তাড়াতাড়ি, বিরাট তাড়াতাড়ি, যেন পুড়িয়ে ফেললে সব কাজ তাদের কমপ্লিট হয়ে যায়। বিরাট পুলিশ বাহিনী, বিরাট তাড়া, এক্ষুনি বডি পোড়াতে হবে। ওনারা বলছেন আমরা চেয়েছিলাম যে বডিটা রেখে দেওয়া হোক, কারণ ওনাদের মনে একটা সন্দেহ তৈরি হয়েছিল যে কিছু রহস্য আছে, তার উদ্ঘাটন করতে হবে। এক্ষুনি যদি বডিটা পুড়িয়ে দেওয়া হয় তাহলে অনেক অনেক নমুনা নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আর কি ওনারা ওনারা যেটা বলার চেষ্টা করেছেন, অভয়ার বাবা বা পরিবারের আরো যারা, যে আমরা চেয়েছিলাম যে বডিটা রেখে দেওয়া হোক, কিন্তু বডিকে মানে পোড়ানোর জন্য একটা বিরাট তাগিদ, বিরাট তাড়া দেওয়া হয়েছিল, যেন এক্ষুনি পুড়িয়ে ফেলতে হবে, এক্ষুনি পুড়িয়ে ফেলতে হবে, পুড়িয়ে ফেললেই কাজ হাসিল। আর তাই হয়েছিল। বডিটা হাসপাতাল থেকে খুব দ্রুত বের করে নিয়ে যাওয়া হলো। আমি তো দর্শক সেই ভিডিও আপনাদেরকে দেখালাম। পুলিশ একেবারে গাড়ি নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আহ হাসপাতাল চত্বর থেকে বডিটা বের করে নিয়ে চলে গেল। আর তারপরে এই যে শ্মশানের দেখুন নির্মল ঘোষ এমএলএ পানিহাটি, যাকে গোল করে দেখানো হচ্ছে, পরিবারের লোকেরা নেই, নির্মল ঘোষ মানে টিএমসি এমএলএ এলাকার দাঁড়িয়ে থেকে বডিটা দ্রুত পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, দ্রুত। এবং তার আগে অনেক বডি ছিল শ্মশানে, সেগুলোকে সাইড করে রেখে এই বডিটাকে দ্রুত পুড়িয়ে দেওয়ার চেষ্টা হয়। আর যেই বডি পোড়ানো হয়ে গেল, সব পুলিশ গায়েব। আর পরিবারের পাশে কাউকে দেখা যায়নি, কাউকে ঘেঁষতে দেখা যায়নি, কাউকে পাশে থাকতে দেখা যায়নি, সব পুলিশ গায়েব। কাজ হাসিল হয়ে গেছে, আমরা এবার চললাম বলে পুলিশ নেতা মানে কাউকে আর দেখা যায়নি, বডি পুড়ে গেছে মানে খেল খতম। তো এই হচ্ছে বিষয় দর্শক, যে মানে এ পরিবারের লোকের যে বক্তব্য আপনারা শুনলেন, তাতে এটুকু পরিষ্কার যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশের তরফ থেকে কতটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং মুখ বন্ধ করার জন্য পুলিশের তরফ থেকে কি অফার করা হয়েছিল এবং বডিটাকে দ্রুত পোড়ানোর জন্য কতটা তাগিদ দেখানো হয়েছিল। তাই পরিবারের লোকেরা বলছেন যে আমরাও এর শেষ দেখতে চাই, এর বিচার চাই, কে কোথায় কিভাবে তথ্য লোপাট করেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন আমরা দেখতে চাই, আমরা ছাড়বো না। আর যে মুভমেন্ট চলছে আমরা সেই মুভমেন্টের পাশে রয়েছি, আমরা বিচার চাই। আমাদের তো যা হবার হয়ে গেছে, কিন্তু পুলিশের যে মুখ আমরা দেখলাম অত্যন্ত অমানবিক একটা মুখ, অত্যন্ত অমানবিক একটা মুখ আমরা দেখেছি, আমরা এর বিচার চাই। এবং কলকাতা পুলিশের যিনি একজন ইন্দ্রা মুখোপাধ্যায়, শুনলেন তার কথা, মাঝে মধ্যেই প্রেস মিট করছেন ছবি টবি দেখিয়ে, তার সম্পর্কে বললেন যে উনি মিথ্যাচার করছেন। একজন পুলিশের অফিসার, তার সম্পর্কে এটা আসছে যে উনি মিথ্যাচার করছেন, শুধু লজ্জা লাগে এনারা কি করে এখনো পদে টিকে থাকেন। পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যার সম্পর্কে এখন স্লোগান তৈরি হয়ে গেছে যে বিনীত গোয়েলের গালে গালে জুতো মারো তালে তালে এবং পদত্যাগ চাই, উনি এখনো পদত্যাগ করছেন না, সিটদাঁড়া বলে কিছু নেই যেটা ডাক্তাররা বলার চেষ্টা করছেন। আর ওই অফিসার ইন্দ্রা মুখোপাধ্যায়, দেখেছেন আপনারা, তিনিও মানে প্রেস মিট করে করে ছবি টবি দেখিয়ে সেটাকে মানে ছবির মধ্যে সব ওলট পালট করে দিয়ে মানুষকে মিসগাইড করছেন, মানে মিথ্যাচার করছেন যেটা ওনারা বলছেন। তো এইসব অফিসাররা এখনো লালবাজার লালবাজারের পদ নিয়ে বসে থাকবেন, মানে কলকাতা পুলিশের পদ নিয়ে বসে থাকবেন। রাজ্যের মানুষ যেটা পরিষ্কার বুঝতে পারছেন যে তারা মিথ্যাচার করছেন, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, এখনো চেষ্টা করে চলেছেন, এটা কি করে মেনে নেওয়া যায়? সেই জন্যে আহ মানুষজন ক্ষুব্ধ হচ্ছেন, পরিবারের লোকেরাও ক্ষুব্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর বিচারটা কবে হবে, কিভাবে হবে? এইসব পুলিশ অফিসাররা যারা এই রকম কাণ্ড করছেন, গাফিলতি করেছেন, এখন আবার ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যাচার করছেন প্রেসের সামনে এবং টাকা দেওয়ার মতো একটা অমানবিক অফার ওই সময় করেছেন, এদের বিচার কি করে হবে? এদের বিচার তো চাই, বিচারের দাবি মানুষজন করছেন, কিন্তু প্রশ্ন থেকে যায় যে বিচার কি আদৌ হবে? এক তো তথ্য প্রমাণ লোপাট হয়েছে, দুই সুপ্রিম কোর্ট যে যে কেসটা নিয়েছে নিয়ে এখন আলগা দিয়ে দিচ্ছে, আর পাঁচটা কেসের মতো তারা ওই গাফিলতি করতে শুরু করেছে। আজকের ডেট ছিল হিয়ারিং, সেটা হয়নি, বরং এটা কলকাতা হাইকোর্টের থাকলে কলকাতা হাইকোর্ট হয়তো ঘন ঘন হিয়ারিংটা করতো। একটা হিয়ারিং হলো মানে একদিন একটু ভালো করে হওয়ার পরে তিন সপ্তাহের ডেট, মানে পাঁচ তারিখ আজকে।
আবার জানি না কবে ডেট আসবে, আজকে তো হলো না, আবার ডেটে যে হিয়ারিং হবে তারপর আবার কবে ডেট পড়বে। তো এই যদি তারিখ পে তারিখ হয়ে যায় যেচে কেসটাকে নিয়ে, তাহলে কি করে মানুষ বিচার পাবেন? সেই জন্য মানুষের মধ্যে একটা কোথাও একটা হতাশা কাজ করছে যে মনে হয় আর বিচারটা হলো না। কিন্তু হতাশা থেকে ক্ষোভ জন্মায়, ক্ষোভ থেকে তার ক্ষোভের বিস্ফোরণ ঘটে, সেখান থেকেও বিচার মানুষ আদায় করে নিতে পারেন, নিজেদের বিচার নিজেদের কি নিজেরা করে নিতে পারেন। সেই দিন হয়তো আসবে, যদি না এই আইনি পথে বিচারটা হয়। এটুকু বলতে পারি দর্শক, মানুষেরও ক্ষোভের মানে সহ্যের একটা সীমা আছে, সীমা আছে। সেই সীমা যদি লঙ্ঘিত হয়ে যায়, যদি ক্রস করে যায়, যেটা হবে সেটাও ভালো হবে না, একটা অরাজকতা তৈরি হবে, একটা অরাজকতা তৈরি হবে বাংলাদেশের মতো, যেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু সেটা ছাড়া কোনো উপায় থাকবে না, সেটা ছাড়া কোনো উপায় থাকবে না। এই যে নেক্সাস বডি মানে পুড়িয়ে দিয়ে লোপাট করে দেওয়া, সেটা ছাড়া কোনো উপায় থাকবে না। সেই দিন মানে আসছে, পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে। মানুষের মনের মধ্যে আমি দেখতে পাচ্ছি অনেকের মধ্যে এই ভাবনা এসে গেছে যে এই কোর্ট ভোটে কিছু হবে না, চলো নবান্নটা দখল করে নিই, মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে ফেলে দিই, মানে পদত্যাগ করিয়ে দিই, এই ভাবনা এসে গেছে। কিন্তু এখনো ঐক্যবদ্ধ লড়াইটা হচ্ছে না। এখনো রাস্তাতে রাত দখল, রাস্তা দখল, মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে। কিন্তু আমার মনে হয় এটারও একটা লিমিট আছে এবং এরও একটা লিমিট করা উচিত। আর এইরকম নরমপন্থী হয়ে আর মনে হয় না খুব বেশি লাভ কিছু হবে। গণতান্ত্রিক গণ আন্দোলন হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু এবার জোরালো আন্দোলন কিন্তু তৈরি করতে হবে। এইসব সহ্য করা যায় না। এইভাবে অফার করা হবে পরিবারকে, আর তারপরে আর তথ্য লোপাট হয়ে যাবে, বিচার হবে না, এগুলো সহ্য করা যায় না, সহ্য করা যায় না দর্শক। আমার মনে হয় প্রত্যেকেরই এই মানে অভয়ার বাবা মায়ের পরিবারের বক্তব্য শোনা উচিত, শুনে রাখা উচিত, অন্তত পক্ষে প্রত্যেকের মানুষের মধ্যে এটা শুনে রাখা উচিত যে কি অফার করা হয়েছিল, কিরকম অমানবিক মানে এ দেখিয়েছিল পরিস্থিতি, মানে কিরকম একটা অমানবিক অবস্থা তৈরি করেছিল পুলিশ, এটা প্রত্যেকেরই জেনে রাখা উচিত। কারণ প্রত্যেকেরই তো দায়িত্ব এই রাজ্যটাকে এই অপশাসন থেকে মুক্ত করার। সুতরাং এই ঘটনাগুলো প্রত্যেকের জানা থাকলে অভ্যন্তরে যে আগুনটা সেটা জ্বলবে, বিচারের দাবিতে যে আগুনটা সেটা জ্বলবে এবং এর বিচার কিন্তু আনতে হবে। আর যারা বিচারকে বিলম্বিত করছেন, বিচারকে যারা প্রভাবিত করে দোষী খুনিদের বাঁচানোর চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা আমরা দেখতে চাই বা ব্যবস্থা নিতে হবে। দর্শক বলুন, বাবা মায়ের যে বক্তব্য শুনলেন এবং যেভাবে দ্রুততার সঙ্গে বডিকে নিয়ে গিয়ে একেবারে শ্মশানে মানে টিএমসি এমএলএ দাঁড়িয়ে থেকে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থাটা করেছিলেন, এর পেছনে কি রহস্য রয়েছে? আপনাদের অবশ্যই অনেক কিছু বলার থাকতে পারে, বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ টিভিতে।